সরস্বতী পুজোর দিন কী কী ভোগের জন্য আমি করেছিলাম, তো আগের ভিডিওতে আমি দেখিয়ে দিয়েছি একটা রেসিপি খিচুড়ি ভোগ। আর কী কী রান্না হয়েছিল আমি কিন্তু এই ভিডিওতে দেখাইনি, তো এই ভিডিওটা সেটাই আমি দেখাচ্ছি যে খিচুড়ি তো হয়েছে, তো আর কি রান্না হয়েছে বা কি ভোগের জন্য আমি কী কী রেখেছি, চলো দেখে নেওয়া যাক একটু। আজকে নিরামিষ, তার জন্য দেখো কী কী আয়োজন করেছি। এখানে বিনস, গাজর, ক্যাপসিকাম কেটে রেখেছি, কড়াইশুঁটি ছাড়ানো হয়ে গেছে, পনির আছে। আজকে যেহেতু সরস্বতী পুজো তার জন্য আজকে স্পেশাল আইটেম হবে। তো আর আজকে দুটো রেসিপি কিন্তু আমি এই ভিডিওতে শেয়ার করছি, দেখতেই পাচ্ছ পনির আছে, আর কি আছে চলো দেখে নেওয়া যাক।
দেখো পনিরটা আমি একটু নুন, লঙ্কার গুঁড়ো আর একটু সামান্য হলুদ দিয়ে ভালো করে একটুখানি মাখিয়ে নিচ্ছি। আর এটা তেলের মধ্যে একটু হালকাভাবে ফ্রাই করে নিচ্ছি, খুব হালকাভাবে কিন্তু ভেজে তুলে নেব। আর আজকে আমি করব মাটার পনির। তো আমার
আর মশলাটা যেটা দিলাম সেটা হচ্ছে আদা, কাঁচা লঙ্কা আর টমেটো পেস্ট। আর এখানে আর একটা মশলা দেবো, এটা কাজু আর হচ্ছে কাজু বাদাম আর হচ্ছে তোমার চারমগজ বাটা। এটা ভালো করে আমি মিক্সিতে দই দিয়ে বেটে নিয়েছি, ঠিক আছে, অল্প দই দিয়ে। এরপরে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, হলুদ দিইনি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে একটু ভালো করে কষিয়ে নিয়েছি। নুন হলুদ দিয়েছি, হলুদ দিইনি, হলুদটা শুধু পনিরটা ভাজার সময় আমি দিয়েছি, হলুদ কিন্তু এই রান্নাটা ইউজ করিনি আমি। আর একটু চিনি দিয়ে দিয়েছি, নুন দিয়ে দিলাম আর জল দিয়ে দিলাম। নামাবার আগে গরম মশলা আর কসুরি মেথি দিয়ে দিলাম। এদিকে দেখো ফ্রায়েড রাইসের জন্য আমি ঘি দিয়ে দিয়েছি, সাদা তেল মিক্স করে দিয়েছি। আর এখানে আমি কি দিলাম বলো তো, এই যে গাজর, ক্যাপসিকাম আর বিনস, এগুলো আমি ভালো করে ভেজে নিচ্ছি। আর আমি কড়াইশুঁটিটা কিন্তু এই যে ফ্রায়েড রাইসের যে কড়াইশুঁটিটা দেবো ওটা না আমি আলাদা ভাতের সাথে সিদ্ধ করে নিয়েছি, ঠিক আছে, একসাথে এটা ভালো হয়। আর এখানে দেখো এই যে রাইসটা হয়ে গেছে, একসাথে সব মিক্স করে নিচ্ছি। ঘি দিয়ে দিলাম, নুন আর গরম মশলাটা আমি স্পেশালভাবে গরম মশলা তৈরি করেছি। গরম মশলাটার মধ্যে আমি লবঙ্গ, এলাচ, দারচিনি, জায়ফল, জয়িত্রী আর সামরিচ দিয়েছি, ঠিক আছে। এদিকে একটুখানি আলুর দম আমি করে নিয়েছি, কারণ হ্যাঁ আলুর দম না হলে বেশ ভালো মানে জমে না। তো
সরস্বতী পুজোর স্পেশাল কি করলে আজকে?
এই তো fried rice, দেখো একদম গরম গরম, আর খুব তেল মানে কম ঘি মশলাটা দিয়েছি।
বাহ, দেখতে তো সুন্দর আছে।
খেতেও টেস্টি হবে।
দাদা দাদা, আমাকে খিদে পাচ্ছে, দেখেই খিদে পেয়ে যাচ্ছে। তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও।
দাঁড়াও, আরও অনেক কিছু আছে।
আর কি করেছো?
এটা কি বলো তো?
কি এটা?
আলুর দম।
আর
আরও আছে, দাঁড়াও। এটা কি?
এটা কি পনির?
মটর পনির।
শাহি পনির নাকি?
মটর পনির।
এটা পনির।
ভালো আছে না?
দারুণ তো দেখতে লাগছে, দেখেই।
পনির।
হুম।
আর এই যে চাটনি, চাটনি।
বাহ, আর চাটনি। ও, রাজুকে খাড়া করেছে তো, দেখেই তো খিদে পেয়ে যাচ্ছে।